একটি গাড়ি দুর্ঘটনায় এই লোকটির মৃত্যু হয়। মৃত্যুর পর সে একটি স্মার্টফোনে পরিণত হয়। নিজেকে আনলক করার পর সে ক্যামেরা চালু করে আকাশের একটি ছবি তোলে। তারপর সে সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে এবং ছবির নিচে লিখে দেয়, আমি একটি স্মার্টফোনে পরিণত হয়েছি এবং আমার মাত্র 15% চার্জ বাকি আছে। এর সাথে সে তার লোকেশনও শেয়ার করে দেয়। তার আশা ছিল কেউ তাকে খুঁজে বের করে চার্জ দেবে। সে এও লিখে যে যে তাকে খুঁজে পাবে তাকে বড় পুরস্কার দেয়া হবে। লোকেরা তার পোস্ট দেখে তারা মজা ওড়ায়। পরের দিন যখন তার ব্যাটারি মাত্র 3% বাকি থাকে, তখন রেনজাং নামের একটি ছেলে ফোনটি খুঁজে পায়। সে বাড়ি এসে ফোনটি চার্জ দেয় এবং অন করে। ফোনটি লক করা ছিল, কিন্তু হঠাৎ ফোনটি নিজে নিজে আনলক হয়ে যায় এবং কথা বলতে শুরু করে। এটা দেখে ছেলেটি ভয় পেয়ে যায়। তখনই ফোনটি নিজে নিজে ব্রাউজার খোলে এবং জানায় যে তার নাম জিন এবং সে একটি টেক কোম্পানির মালিক। ছেলেটির মনে হয় আশেপাশের কোনো লোক ফোনটি নিয়ন্ত্রণ করে তাকে বোকা বানাচ্ছে। নিজের পরিচয় প্রমাণ করার জন্য জিন ছেলেটিকে বলে, তোমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দাও, আমি তোমাকে এক্ষুনি 1 কোটি টাকা পাঠাচ্ছি। ছেলেটি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেয় এবং তক্ষুনি তার অ্যাকাউন্টে 10 কোটি টাকা চলে আসে, যা দেখে সে অবাক হয়ে যায়। জিন আরও বলে, যদি তুমি আমাকে সাহায্য করো তবে আমি তোমাকে 100 কোটি টাকা দেব। তখন ছেলেটি বলে, তুমি যদি সত্যি কোনো বড় টেক কোম্পানির মালিক হও তবে আমাকে তোমার কোম্পানিতে চাকরি দাও। জিন সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায় এবং ছেলেটিকে সরাসরি কোম্পানির প্রেসিডেন্ট বানিয়ে দেয়। অফিসে যাওয়ার সময় ছেলেটি চিন্তিত হয় যে কোম্পানির কর্মচারীরা বিশ্বাস করবে না যে সেই কোম্পানির প্রেসিডেন্ট। কিন্তু জিন বলে, তোমাকে কিছুই করতে হবে না, শুধু আমার আদেশ মেনে চলবে। প্রথমে তুমি কিছু নতুন জামাকাপড় কিনবে। ছেলেটি 8টি স্যুট কেনে এবং একটি বিলাসবহুল হোটেলে ওঠে। ছেলেটি অফিসে পৌঁছে মাত্রই সমস্ত কর্মচারী তাকে স্বাগত জানানোর জন্য মাথা নত করে। ছেলেটি প্রথমে নিজেকে শান্ত করে এবং কর্মচারীদের বলে, আমার এই ডেক দেখানো ভাব পছন্দ না। তখনই এক মহিলা ছেলেটির কাছে নিজের পরিচয় দিয়ে বলে, আমি আঞ্জু, আপনার সেক্রেটারি। প্রেসিডেন্ট অফিসের বাইরে পৌঁছে ছেলেটি খুশিতে পাগল হয়ে যায়। ভেতরে ঢুকে এত বড় অফিস দেখে হতবাক হয়ে যায়। কাজ শেষ হবার পর জিন ছেলেটিকে তার পুরনো বাড়িতে যেতে বলে। জিন শুধু তার মেয়েকে দেখতে চেয়েছিল। যখনই ছেলেটি সেখান থেকে যেতে শুরু করে তখনই চাকর বাইরে এসে এবং ভয়ে ভয়ে গাড়ি চালিয়ে পালিয়ে যায়। জিন চাকরটির পিছু নিতে বলে, তার মনে হয় দুর্ঘটনার পেছনে চাকরের হাত থাকতে পারে। তারপর চাকর একটি ক্যাফেতে যায়। ছেলেটি চাকরের দিকে যেতে থাকে, কিন্তু চাকরটি যে লোকটির সাথে দেখা করতে এসেছিল তাকে দেখে ছেলেটির হুঁশ হারিয়ে যায়।